আনসারুল্লাহ বাংলা আপনাদের নেতৃত্বকে চালাবে, আপনাদের দেশ চালাবে আনসারুল্লাহ বাংলা আর হিজবুত তাহরির আর লস্করে তৈবা। এই বাংলাদেশ আপনারা উপহার দিচ্ছেন।
জি, অনেক ধন্যবাদ। আমাদের বাংলাদেশ আমরাই চালাবো, আনসারুল্লাহ বাংলা টিম বা কোনো জঙ্গিবাদী সংগঠন চালাবে না। আমাদের কথা স্পষ্ট, আমাদের কথা স্পষ্ট।
আনসারুল্লাহ বাংলাও তো বাংলাদেশেরই অংশ। আমি এই কারণে বলছি, আনসারুল্লাহ বাংলার প্রধানকে আপনারাই ছেড়ে দিয়েছেন, মালা পরে তাকে ঘোরানো হচ্ছে।
ভারত যদি বাংলাদেশকে সমস্যা করে, নাজেহাল করে, তাহলে আমরাও ভারতকে নাজেহাল করতে পিছপা হব না। ঠিক যতটুকু নাজেহাল আমাদের দেশকে করবেন, আমরা ঠিক অতটুকু নাজেহাল আপনাদেরকে করব।
হ্যাঁ, কি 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 বললেন কি বললেন কি বললেন আরেকবার বলুন না।
আপনারা কত বড় দেশ, আমরা এটা এটা ভাবার সময় নাই।
আরে নাজেহাল করবেন, আগে আপনারা আগে আপনারা পেঁয়াজের দামটা কমান। আপনারা একটা ডিম সোনার দামে বিক্রি করেন বাংলাদেশে।
আমি পেঁয়াজ বেশি দামে কিনবো, আমরা বেশি, আমরা হলো বড় লোকের জাত, আমরা বেশি দামে কিনতে অভ্যস্ত, আমরা বেশি দামে কিনবো, এটা আপনাদের মাথা ব্যথা না।
কারা কি কিসে কি বলছেন কি বলছেন আপনারা? আপনারা কি ওষুধ ওষুধ না খেয়ে এসেছেন? আমি আমি পিসিআর কে বলবো, যদি যদি কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগে বাংলাদেশের অতিথিদের।
আমরা আপনাদের মতো গরিব না, আমরা আপনাদের মতো গরিব না, ঠিক আছে?
আরে গরিবের কথা কে বলছে? আপনারা নিজেরাই গায়ে মেখে নেন।
আমি তো বলছি আমাদের টাকা আছে, আমরা আপনাদের কাছ থেকে কিনবো, আমাদের দরকার হলে পাকিস্তান থেকে কিনবো, চায়না থেকে কিনবো, আমরা গরিব না।
আমি বললাম আপনারা ডিমের দামটা কমান, ডিমের দাম কমান, আলু কার থেকে কিনবেন? কার থেকে কিনবেন?
আমার এখানে আলু সত্তর টাকা হলেও আমরা কিনবো, আমাদের কিনতে সমস্যা হয় না।
ভারত ছাড়া আছে কারা আপনার? চারপাশ থেকে ভারত ঘিরে রেখে দিয়েছে, সীমান্ত ভারতের সাথে, জল ভারতের সাথে, নদী নালা সবকিছু ভারতের সাথে, আর আপনারা টিমবাকটু থেকে কিনবেন?
তো কি হয়েছে দেখেন, আপনাদের আপনারা আমাদেরকে ঘিরে রাখছেন, তাহলে আমাদেরকে ভয় পান কেন?
কে ভয় পায়?
আপনারা আমাদেরকে ভয় পান কেন?
কে ভয় পায়? মোহাম্মদ ইউনূস ভয় পায় ময়ূখকে। ভয়টা কে পায়?
আপনি তো একটু আগে বললেন ভয় পায়, বাংলাদেশ থেকে অমুক আসছে, বাংলাদেশ থেকে ওই আসছে, আপনারা ভয়ে কাঁপছেন, আপনাদের কি একটা অবস্থা।
হ্যাঁ, এখনো বলছি তো, আপনারা কাপুরুষের মতন, এই যে আপনারা মার্চ পাস লেফট রাইট হুপ হপ হুপ হপ করতে করতে আসবেন বলেছিলেন, কোথায় এলেন?
আমরা একটা ছোট দেশ, আমাদেরকে এত নিয়ে আপনারা আতঙ্কিত কেন?
পেট্রাপোলে এলেন হুপ হপ হুপ হপ করতে করতে?
না, আমরা তো ছোট দেশ, আমাদেরকে এত ভয় পাচ্ছেন কেন?
এলেন না কেন? এলেন না কেন? বাঁশের রাফাল নিয়ে আসতে পারার ভয় লাগলো আপনাদের? ওই বাঁশের রাফালগুলো নিয়ে ঠক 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 করে কাঁপতে কাঁপতে ভুস করে হয়তো পড়ে গেল।
শোনেন, আমরা শোনেন, আপনারা তো সারাক্ষণ আতঙ্কে থাকেন যে কোন সময় আমরা ঢুকে পড়ি।
আরে দূর আতঙ্কে থাকি আপনাদের জঙ্গিদের জন্য।
अच्छा, ठीक है।
আপনারা যেভাবে জঙ্গিদের, একটা সময় আপনারা পেঁয়াজ উৎপাদন করতেন, শাক সবজি উৎপাদন করতেন, লঙ্কা উৎপাদন করতেন, এখন আপনারা জঙ্গি উৎপাদন করেন।
শোনেন, এটা এটা মানেন, বুঝছেন, আপনারা দীর্ঘ সময় দাস হয়েছিলেন এবং আরো হয়ে থাকবেন, আপনারা থাকবেন আরো অনেকদিন, আপনাদের আপনাদের কোনো বীরত্বের কোনো গল্প নাই।
তারেক ভাই দেখুন, আপনাদের আপনাদের এখন আপনাদের এখন লিঙ্কও শেষ হয়ে যাচ্ছে। বলুন কি বলছেন?
ওইটা ওটা সিনেমার মধ্যে শুধু, আপনারা সিনেমার মধ্যে আপনাদের বীরত্বের গল্প নাই। আপনারা চায়না সীমান্তে বিলাই, পাকিস্তান সীমান্তে বিলাই, এখন বাংলাদেশ সীমান্তেও আপনারা বিলাই হবেন আস্তে আস্তে,
কি হবে কি হবো?
অপেক্ষা করেন।
আপনারা নিজের দেশটাকে রাখতে পারছেন? বাংলাদেশ বাংলাদেশ এই মুহূর্তে,
বিড়াল, আমরা আমাদের দেশে আছি, আমাদের দেশে আমরা রক্ষা করব, আমাদের ওই সাহস আছে।
আচ্ছা এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ।